Hello hello. তো what's up guys, I am Siam. তো welcome to my live stream. তো গাইজ কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আমি কিন্তু গাইজ আবারও লাইভে চলে আসলাম। সকালে করছিলাম ভাই, ওই সময় অফ করে দিয়েছিলাম, ভালো লাগতেছিল না। এখানে আসলে কেন ভাই?
First blood.
এটা কি থমথমটা চেক করার জন্য দিছে নাকি?
Quadra kill.
থমথম গাইজ ভালোই, বডি স্পিডটা হালকা কম আছে।
Quadra kill.
এটা লাস্ট
Quadra kill.
কই ভাই এবারটা। এখানে গাইজ কোনটা চেক করা যায়, এটা চেক করি। তো গাইজ সবাই লাইভে জয়েন করো। আমি কিন্তু গাইজ এখনই লাইভ স্ট্রিমটা শুরু করলাম। কত বড় হয়ে যাচ্ছে রে ভাই এটা,
First blood.
ভালোই আছে। এখানে স্কার আছে সব নাই গাইজ আমার কাছে, বের করতে হবে না একটা। তো তোমরা গাইজ তাহলে লাইভে জয়েন করো। চলো একটা আমি ম্যাচ খেলে আসি, মেট্রোটা খেলে আসি চলো। তো গাইজ সবাই লাইভে জয়েন করো, আর একটা টাকা সবাই লাইক দিয়ে দিও।
ভাই 40 নিছে রে, তুই কারা চালাই ভাই? চলো গাইস 40 দেখা যাক মারতে পারি কিনা। এ রে এখানে দাঁড়ায় রয়েছে কেন বুঝলাম না কাহিনী ভাই, তাই না গাইস? তো সবাই গাইস লাইভে জয়েন কইরো। আমি কিন্তু গাইস আইডি রিঅ্যাকশন দেই, তোমাদের ইউআইডি গুলো সবাই কমেন্টে বললো। কয়েকদিন গাইস মানে এই লাইভ স্ট্রিমে ভিউজ হচ্ছে না, এজন্য ভাই তেমন একটা লাইভ স্ট্রিম করতেছে না, মানে তাড়াতাড়ি অফ করে দিতেছে। ওই সাইডে গেছে ভাই, 77 মারছে তো এত ড্যামেজ লাগছে ভাই, আমার 40 হেডই লাগে না ভাই। এটাই কোনো কথা ভাই, মানে হেডেই টানতেছে না, নেট প্রবলেম আছে গাইজের। তো যাক গাইজ ব্যাপার না, সবাই গাইজ লাইভে জয়েন করার একটা একটা করে সবাই লাইক দিয়ে দিও। আর তোমাদের ইউআইডি গুলো গাইজ কমেন্ট বলো, নাকি আমি টিম কোড দিব গাইজ কমেন্ট বইলো। লাইভ স্ট্রিম এখন ভেবে হচ্ছে না কেন ভাই, বুঝলাম না কাহিনী কি হয়েছে জানি না ভাই, কি করে বেড়াইতেছে ভাই এখানে, ভালো লাগতেছে না গাইজ। সবাই গাইজ লাইভে জয়েন করো, আর তোমাদের ইউআইডি গুলো সবাই কমেন্টে বলো, আমি আইডি রিঅ্যাকশন দেই ভাই। ম্যাচটা হয়ে গেলে রিঅ্যাকশন দিব, যে তোমার ইউআইডি কমেন্টে বলো ভাই। তোমরা গাইজ কেউ লেখো না ভাই, এই জন্য হয় না। কি হইতেছে ভাই, আর নেট নাই কি যে খেলা।
কি গান নিছে ভাই এগুলা? এ মারলে ভাই মাথার উপর দিয়ে যায়। এ লাগছে ভাই দুইটা, মানে নিজের মতো নিজে চলতেছে এই গানটা। তো এখানে গাইস আমাদের অলরেডি ম্যাচটা ঘুরে গেছে।
That's right, I'm the game champ.
তো সবাই গাইস লাইভে জয়েন করো, যারা এখনো গাইস লাইক দাওনি লাইকটা চ্যানেলটাকে subscribe করে দিও সবাই।
Old news.
আর তোমাদের ইউআইডি গুলো গাইস কমেন্টে বলো ভাই প্লিজ। আজ এরা পাবলিক ভাই লিখতেছে। প্লিজ গাইস সবাই লাইভে জয়েন করো, 5টা লাইক গাইস কমেন্ট করে দিও। আমাদের মাত্র 4টা লাইক লাগে, 5টা লাইক হতে ভাই তোমরা একজন লাইক দিছো গাইস প্লিজ। যারা যারা লাইভ আছে সবাই গাইস একটা একটা করে লাইক দিয়ে দাও। আর তোমাদের ইউআইডি গুলো গাইস সবাই কমেন্টে বলো প্লিজ গাইস, তোমাদের ইউআইডি গুলো সবাই কমেন্টে বলো ভাই। আমি আইডি রিঅ্যাকশন দিই, আমি আবার বলতেছি ভাই,
I'm the leader of the pack.
আমি কিন্তু গাইস এমনি বট সেজে আছি ভাই।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
Please guys সবাই লাইভে জয়েন করো না, তোমাদের ইউআইডি গুলো সবাই একটু উড়া ধরে কমেন্ট করো। আমাদের কিন্তু ফার্স্ট একটা ভাই ইউআইডি লিখছে, চলো এটা রিঅ্যাকশন দেওয়া যাক। 84 01 90 00 22। তো এটা কিন্তু গাইস আমার ফ্রেন্ডে আছে বিটুকে। তো যাই হোক চলো গাইস ব্যাপার না ভাই, এখানে লেভেলটা হচ্ছে কিন্তু 56 লাইক হচ্ছে 2400, এই 2874টা। তো এই সিজনে কিন্তু ভাইটা সিএস র্যাঙ্কে আছে 54 স্টারে মাস্টার, এবং গাইস বিয়ার র্যাঙ্কে আছে হিরোইক 4 স্টারে, এবং গাইস আগে 5বার হিরোইক উঠছিল। তার সাথে এখানে তার ব্যাজেসগুলো প্রায় হোয়াইট প্রোফাইল। তো ভাইটা স্টার গেমার তার ডাইনামিক do আছে, এখানে তার হেডশট রেট হলো 30% সিএস র্যাঙ্কে। গাইস প্লিজ ভাই তোমরা কমেন্ট করো না সবাই ইউআইডিগুলা। চলো গাইস এখানে কার্ডটা দিব, দাঁড়াও। 82 17 05, 82 17 05। আরে ভাই ডবল পাস হয়ে যায় কেন? 73 34। তো চলে আসছে গাইজ, এখানে দেখতে পাচ্ছ ভাইটা 1 ঘন্টাকে অফলাইন গেছে, যেটা অনেক ভালো। তো চলো এখানে ভাই লেভেল হচ্ছে কিন্তু 56 লাইক হচ্ছে 2106টা। তো এই সিজনে কিন্তু ভাইটা বিয়ার র্যাঙ্কে আছে হিরোইক 2 স্টার, এবং গাইজ সিএস র্যাঙ্কে আছে প্ল্যাটিনাম 1 স্টার। এখানে দেখতে পাচ্ছ পুরাই হোয়াইট প্রোফাইল ব্যাজেসগুলা। তো এখানে দেখতে পাচ্ছ ভাইটা ওপরের সামনে দাঁড়িয়ে আছে।
তো এখানে ভাই স্টার গেমার তার ডাইনামিক ডুও আছে, তার এখানে প্রিমিয়াম লেভেল হলো 3, তার এখানে হেডশট রেট কান হলো সিএস র্যাঙ্কে 13%, সিএস র্যাঙ্ক হয়তো খেলে না। গাইস সবাই লাইভে জয়েন করো প্লিজ ভাই, এমন করলে ভাই লাইভ স্ট্রিম করতে ভালো লাগে না। কি লেখা আছে ভাই, কি লেখা আছে জানি না, কি বলতেছো ভাই তুমি, কোথাকার লেখা ভাই?
I'm the leader of the pack.
ভাই কি দেখবো ভাই?
Hello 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 guys, তো গাইস সবাই লাইভে জয়েন করে, আমি একটু কাজে ছিলাম ভাই, এই জন্য মাইক অন করতে পারি নাই। তারপরে গাইস তোমরা কেউ লাইভে জয়েন করছো না ভাই, এটা দুঃখজনক বিষয় অনেক। আমি জানি না গাইস কি হয়েছে ভাই, মানে সপ্তাহখানেক আগে ঠিক ছিল এটা, কিন্তু এখন হঠাৎ করে কি হয়ে গেল জানি না। দেখা যাক গাইস দু একদিন লাইভ স্ট্রিম করে দেখি কিছু হয় কিনা। তো সবাই গাইস লাইভে জয়েন করো ভাই, আর তোমার হাতে গেম খেলবে কিনা একটু কমেন্টে বইলো ভাই, টিম কোড দিব কিনা, এমনি তো গাইস ভালো লাগতেছে না। প্লিজ গাইস সবাই লাইভে জয়েন করো। গাইস আমি কি একটা টিম কোড দেবো এখানে, নলক টিম কোড, তোমরা বলো গাইস। যদি চাও গাইস টিম কোড দিই তাহলে এখনই দেবো গাইস, সবাই কমেন্টে বলো। গাইস টিম কোড দেবো কিনা একটু কমেন্টে বলো ভাই, নাকি তোমাদের আইডি রিঅ্যাকশন দিব। তোমরা কেউ গাইস লাইভে নাই ভাই, এই জন্যে ভালো লাগতেছে না ভাই। প্লিজ গাইস, যাই দিয়ে একজন লাইভ আছে গাইস কমেন্ট করো। কি করবো গাইস এখন ভাই, তোমরা বলো গাইস, আমি কি অফলাইন যাবো নাকি? তো গাইস ভিউজ হচ্ছে না, দেখা যাক গাইস পরে আর একবার হয়তো আসবো আজকে বিকেলের দিকে। এখন গাইস যাই, টাটা।